ছাড় আমারে, কই নিয়ে যাবি আমারে?
ফুপ্পি, এমন করো না তো, একটা সিম্পল হেলথ চেকআপই তো করাবো তোমাকে, চলো।
কি আর চেকআপ? আমি সুস্থ মানুষ।
আরে ফুপ্পি, এটা ব্রেস্ট ক্যান্সারের হেলথ চেকআপ।
এই রে, ক্যান্সার কি কাজ? এই, আমার কোনো ক্যান্সার ম্যান্সার হয় নাই, তুই কি কইতাছিস এডি?
আরে
তোর মারে নিয়ে যা, আমারে টানুস কে?
আরে ফুপ্পি, এত ভয় পাওয়ার কিছু নাই, এটা আম্মুকেও আমি করায় আনছি, ঠিক আছে? এখন তোমার পালা, চলো উঠো।
আমি যামুই না।
ফুপি, তোমার কোনো আইডিয়া আছে বাংলাদেশে গড়ে উনিশ জন মহিলা মারা যায় এই শুধুমাত্র ব্রেস্ট ক্যান্সারের কারণে?
আরে
আর এই সংখ্যাটা আমরা ইজিলি কমায় ফেলতে পারবো শুধুমাত্র আমরা যদি নিজেরা একটু সচেতন হই।
সত্যি? কিন্তু এই চেক আপ করাইতে তোর বহু টাকা লাগবো।
ফুপি, তুমি টাকা পয়সা নিয়ে একদম টেনশন করবে না। Fresh Anonna আমাদেরকে ঘরে বসে রেজিস্ট্রেশন করার সুযোগ দিয়েছে, আর এই রেজিস্ট্রেশন করলেই আমরা ক্লিনিকে যেয়ে প্রফেশনাল চেক আপ করাতে পারবো সম্পূর্ণ বিনামূল্যে, মানে ফ্রিতে।
ফ্রি?
হ্যাঁ ফুপ্পি, হেলথ চেক আপ পুরো ফ্রি।
ফ্রি হলে চল যাই, দেখে রে।
এই ফ্রি হেলথ চেক আপ কীভাবে পাবেন জানেন? খুবই সহজ। আমার ভিডিওর কমেন্ট সেকশনে যে লিঙ্কটা আমি দিয়ে রেখেছি সেখানে ক্লিক করুন, সেখানে ক্লিক করে আপনার নাম ও ফোন নাম্বার দিয়ে সাইন আপ করে ফেলুন, ব্যাস রেজিস্ট্রেশন হয়ে গেল। আর আঠারোই অক্টোবর পিঙ্ক ডে উপলক্ষে চলো আমরা সবাই একসাথে পিঙ্ক পরি আর সবাই সবাইকে সচেতন করি।